না ভাই সব ডিসপ্লে হয়তো পুরো ভিতর থেকেই গেছে, কি জোরে ফোনটা পড়েছিল হাত থেকে না, কিছু বলার নেই।
Dumdum cantonment metro railway station ভাই, এটা কিন্তু আমাদের ক্যান্টনমেন্টে ভাই metro railway station gate number 1, ঠিক আছে? আর ওটা হচ্ছে ভাই গেট নাম্বার 2।
বাহ, এবার চালু হয়েছে। তবে
অনেক কাজের জিনিস ফিনিস বাক্সতে রয়েছে, চ বাইরে যাই। এখানে বেকার আসলে চোরের চোরের দোষ হবো, বলবে যে চুরি করতে এসছে, কিন্তু অন্যরা তো বুঝবে না যে আমরা ভাই ভিডিও করতে এসেছি।
এখান থেকে এই মেট্রো করে ডাইরেক্ট বোম্বে চলে যাবে, ডাইরেক্ট বোম্বে চলে যাবে।
হ্যাঁ, এই আমার পিছনে যে দোকানটা রয়েছে ওই দোকানটাতে আমি ফোনটা ঠিক করাবো। এর পুরো অবস্থা দেখো ভাই, বৃষ্টি পড়ছিল, আমরা যখন বাড়িতে ঢুকতে ঢুকতে না ভাই বৃষ্টি পড়ছে, দেখো গেঞ্জি শার্ট সব ভেজা, ভাইয়েরও গেঞ্জি ফেঞ্জি। তবে এবার দেখো আগের পার্টটা কিন্তু তোমরা দেখেছিলে ভাই সাহেব, আমি বিশ্ব বাংলাতে গেছিলাম, ঠিক আছে? ওখান থেকে আসার সময় না ভাই আমার ফোনটা পকেট থেকে পড়ে যায়, তারপরে কি কি হচ্ছে ভাই সাহেব, আমি কোন দোকানে যাই, কি নেয়, কত টাকা না হয়েছে, কি হয়েছে না হয়েছে, সব তোমরা এই ব্লগটাতে বুঝতে পারবে, ঠিক আছে? তো আর এখানে বেশি কথা না বলে তোমরা এই ব্লগটাই দেখো, আর ব্লগের পরেই আমি তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? তো চলো ভাই। এই অনিকেত, তুই যখন ওই দোকানটার মধ্যে গেলি কত দাম বললো ফোনটা ঠিক করতে?
1500 টাকা।
1500?
হ্যাঁ,
ভাই সাহেব এই রিসেন্ট আমি কিছুদিন আগে ঠিক করলাম, আর এখন আবার 1500 টাকা ভাই। ডিসপ্লে এরকম হয়ে গেল কেন হট করে ভাই আমার সাথে? আজকে শনিবার, শনির দশা লেগেছে শালা, কিছু কাটাতে হবে। তো বেরবে শরীরের পুরো অবস্থা দেখো ভাই, বৃষ্টি পড়ছিল, আমরা যখন বাড়িতে ঢুকতে ঢুকতে না ভাই বৃষ্টি পড়ছে, দেখো গেঞ্জি শার্ট সব ভেজা, ভাইয়েরও গেঞ্জি ফেঞ্জি সব ভেজা। এই সবে বাড়িতে ঢুকলাম, আর কি হচ্ছে নিজেও বুঝতে পারছি না, আর ব্লগ কবে আসবে আমি নিজেও বুঝতে পারছি না। এই ব্লগটা যে তোমরা কবে দেখছো আমি নিজেও জানি না ভাই। এডিট হবে মানে ফোন ঠিক হবে, এডিট হবে, তারপরে তো ভিডিও যাবে, তো এখন জানি না কবে ছাড়বো ভিডিওটা। তো চলো দেখতে থাকো, প্রবলেমই প্রবলেম হতে থাকে। তো চলো আবার পরে কথা বলছি, ঠিক আছে? চলো।
তো ভেবে ফোনটার অবস্থাটা এতটা পরিমাণে খারাপ না ভাই। ভাই দেখো ডিসপ্লে দেখো, আমি টিপছি, দেখো এই দেখো আমি বোতামটা প্রেস করছি বাট তাও অন হচ্ছে না, কি হচ্ছে বুঝতে পারছি না ভাই সব। ডিসপ্লে হয়তো পুরো ভিতর থেকেই গেছে, কি জোরে ফোনটা পড়েছিল হাত থেকে না, কিছু বলার নেই। ঠিক আছে চলো কাল সকালে কথা বলছি আবার।
The next day.
তো বেবে গুড মর্নিং। আর এখন ভাই সাহেব কালকে রাতের পর থেকে না ভাই এখন বেরালাম, ঠিক আছে? মানে এখন আমি আর এই ভাই যাচ্ছি হচ্ছে ফোনের দোকানটাতে, কারণ ভাই সাহেব ফোনের দোকানটা যদি না যাওয়া হয় না ভাই আমি এডিট ফেডিট কিচ্ছু করতে পারবো না। আর ভাই কালকে হট করে কি হয়ে গেল না ভাই বুঝতেই পারলাম না, আমি পকেট থেকে জাস্ট বের করলাম, হাত থেকে পড়ছে ফোনটা, ঠিক আছে? আমি না সেই সময় একটা লাথি মারলাম, ওইখান থেকে কত দূর চলে গেল ফোনটা উড়ে, বুঝতেও পারিনি হট করে।
কত দূর চলে গেল। তারপর ওখানে ধাক্কা খেয়ে পড়ে পুরো গেছে ফোন।
বুঝতে পারলাম না এরকম কেন হয়ে গেল হঠাৎ করে। তো আপাতত ফোনটা আমাকে ঠিক করতে যেতে হবে। আমি আর এই ভাই আপাতত এখন যাচ্ছি ফোনটার দোকানের দিকেই। তো জানি না কত কি নেবে, কি ঠিক হবে। এই রিসেন্ট কিছুদিন আগে ভাই ব্যাটারিটা ঠিক করলাম, ব্যাটারি চার্জারের পিন এই কিছুদিন আগেই 2000 টাকা দিয়ে ঠিক করলাম। আবার ভাই সব এখন 2000 টাকা ধাক্কা, জানি না কি হবে ভাই। তো চলো আপাতত আগে যাই ওই দোকানে গিয়ে কত কি হয় কি না হয়, চলো আপাতত তোমাদের সাথে দেখাচ্ছি, চলো। তো মেন ব্যাপার হচ্ছে যে ভাই ফোনটার ডিসপ্লে তো অন হচ্ছে না, তো আমাকে তো ঠিক তো করতেই হবে। তো আমি সেই দোকানটাতে আবার এসেছি, ঠিক আছে। এইটা চলে আসো ক্যামেরাম্যান, তাহলে বুঝতে পারবে। এই আমার পিছনে যে দোকানটা রয়েছে ওই দোকানটাতে আমি ফোনটা ঠিক করাবো। তো আমি এখন গিয়ে যাই আপাতত।
এখানেও রেকর্ডিং চলছে, এখানেও রেকর্ডিংটা চলছে।
রেকর্ডিং, হ্যাঁ
এটা নয়,
চুলটা তো অন্য একজনের জন্য না না, কালকে ডিসপ্লেটা হিসেবে হয়ে গেছে।
इसलिए आप बैटरी वगैरह सब गया चेंज।
যদি উপকার না পান, কথা দিচ্ছি আর এই প্রচার নিয়ে আপনাদের কাছে আসবো না, আর কোনোদিন আপনাকে নিতে বলবো না।
ये ना चेंज हुआ था ना, इससे आपको तो बैक पैनल तो शायद हम लोग
মাত্র একটাই ব্যবহার করে দেখুন কত ভালো হয়।
চেঞ্জ করেছিলাম না আগে থেকে।
हाँ बोला मैं এটা চেঞ্জ করেছি।
না, এটা আমার একবারও চেঞ্জ হয়নি, কিন্তু ব্যাটারি চেঞ্জ করেছিলাম।
দেখো না, এটা আলাদা আছে।
হ্যাঁ যাই হোক কিছু একটা
ব্যাটারি চেঞ্জ করেছিলাম তখন, এটা চেঞ্জ করেছিলাম, ফেটে গেছিল যে, এটা আমাদেরই করা। এই কালার, এই কালার দেখছো ডিফারেন্স হয়ে গেছে।
আমি বললাম এটা চেঞ্জ করেছি, बैटरी हिल रहा है, सब बैटरी को फिक्स कर देंगे, कोई दिक्कत नहीं है।
আজকেই হয়ে যাবে তো? আজকেই করে দেবে,
प्रॉब्लम होगा वो आएंगे कि नहीं पता नहीं है लोग।
तो बुलाना पड़ेगा, बुलाना पड़ेगा उनको।
हाँ थोड़ा पता तो चले, पता कीजिए, देखिए
কারণ কালকে রাতে তো হয়নি।
हाँ वो देखें।
5 minutes later.
এই বাবা পিছনটা ফাটা।
पता ना, लगाइएगा, देखे कैसा लगता है। क्या से चलता है तो, क्या से चलता है तो।
এই হচ্ছে বিল ভাই সাহেব, এখনো দেখো কত টাকা আমি দিয়ে এসেছি, 1000 টাকা, ঠিক আছে। এখনো ডিউ রয়েছে ভাই 900 টাকা মতো এখনো ডিউ, ঠিক আছে। তো এই হচ্ছে বিল, এই ফোনটা দিয়ে সবে আসলাম দোকান থেকে। তো আপাতত এবার যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে, চলো।
A few minutes later.
তো ভেবে বাড়িতে যাবো ভাবছিলাম, ঠিক আছে। ফোনের দোকানে তো ফোনটা দিয়ে দিলাম, দিয়ে ঠিয়ে আমরা আবার মানে আমাদের ক্যান্টনমেন্ট স্টেশন আছে, স্টেশনের পাশে কিন্তু ভাই একটা মেট্রো স্টেশন হচ্ছে, ঠিক আছে। তো আমরা দুজন মিলে ভাবলাম এখানে করে রিলস বানাতে আসি। তো ভাই আমরা রিলস বানাতে আসলাম। আর ভাই হ্যাঁ বল।
এখান থেকে জানিস, এখান থেকে এই মেট্রো করে ডাইরেক্ট বোম্বে চলে যাবে, ডাইরেক্ট বোম্বে চলে যাবে।
হ্যাঁ তোর এটা মানে কিছু বললাম না, এটা বোম্বে যাবে, এখান থেকে দমদম যাবে, দমদম থেকে ইসেতে তোর ইয়ের দিকে যাবে, আরে কবি সুভাষের ওদিকে।
ও আমাদের জন্য বোম্বে যাবে ডাইরেক্ট।
তুই তো আর কি বলবো।
প্লেন উপরে দাঁড়িয়ে থাকবে।
আরে দেখো এখানে লেখা রয়েছে কিন্তু ভাই সব Dumdum cantonment metro railway station. ভাই এটা কিন্তু আমাদের ক্যান্টনমেন্টে ভাই metro railway station gate number 1, ঠিক আছে। আর ওটা হচ্ছে ভাই গেট নাম্বার 2। আর ওদিকে আরো গেট রয়েছে, ওই দিকটাতে আরো গেট থাকবে, ঠিক আছে। আমি তো ভাই এই সিঁড়িটা দিয়ে আসলাম, এই পাশে সিঁড়িটা ছিল, ও পাশ দিয়ে আসলাম আমরা। আর ভিতরটা কিরকম কি করেছে আপাতত চলো একটু গিয়ে দেখি যে কি রয়েছে, চলো দেখি। এখানে ফার্স্টেই লেখা রয়েছে ধূমপান নিষেধ, এই যে দেখতে পাচ্ছ। আরে ভাই কোথায়, এই যে ধূমপান নিষেধ। স্ট্রাকচারটাও খুব ভালো। এখানে কি রেখেছে, welcome Srijana Kumar, Noapara Dumdum cantonment station, metro railway station, Kolkata. Okay, তো এটা হচ্ছে এখানকার। না না বেশি কোথাও যাব না, কেন বলতো কাজ হচ্ছে, এখনো পুরোপুরি কাজ হয়নি। এখানে গুটকা পান সব নিষেধ রয়েছে, দেখতে পাচ্ছ। ভিতরটাতে আসলাম, এর নিচে কি আছে? ও ভাই এখানে কিছুই নেই।
এখান থেকে গর্ত হয়ে ভেতর দিকে রাস্তা যাবে, ওই রাস্তা যে, হ্যাঁ এখান থেকে
কি যাবে? কারেন্টের সিঁড়ি? আরে পাগল, ওইটা তাহলে কি করতে পারি যে ওই ওই ওখানে
ওটা উপরে যাওয়ার জন্য, এটা নিচে নামার জন্য।
ওটা উপরে যাবে?
হ্যাঁ।
না না পাগল, এখানে অন্য কিছু হবে, জানি না কি হবে। তো বেশ ভালোই লাগছে, সিঁড়ি টিড়ি হয়েছে। এটা বাহির, ওই দিকটা কি আছে চলো একটু দেখে আসি, দেখি কি আছে ওদিকে, জানি না ভাই। মানে কাজ হওয়ার পরে এই প্রথমবার মনে হয় ঢুকলাম। কাজ হওয়ার আগে তো অনেকবার আসতাম ওদিকে, আগে এসে ভিডিও ফিডিও করতাম, এখন তো কাজ হওয়ার পরে প্রথম আসলাম। এদিকে এখনো কাজের জিনিস ফিনিস রয়েছে ওদিকে, অনেক কাজের জিনিস ফিনিস বাক্সতে রয়েছে। চ বাইরে যাই, এখানে বেকার আসলে চোরের চোরের দোষ হবো, বলবে যে চুরি করতে এসছে, কিন্তু ওনারা তো বুঝবে না যে আমরা ভাই ভিডিও করতে এসেছি। বাইরেই যাই। তো এখানে এবার কটা রিলস করি, দেখি রিলস টিলস করে তারপরে বেরিয়ে যাবো বাড়ির দিকে। চলো। ভেবে সেই সকালবেলা গেছিলাম ফোনের দোকানে, আর এখন আমি আর এই ভাই যাচ্ছি, ঠিক আছে। তো দুজন মিলে এখন যাচ্ছি সেই ফোনটা আনতে। জানি না ভাই সব কতটা কি ঠিক হয়েছে, আমি নিজে এখন বলতে পারবো না যদি না যাই, ঠিক আছে। তো আপাতত আগে যাই ওই দোকানটাতে গিয়ে দেখি কতদূর কি হয়েছে। ঠিক আছে, তোর কি মনে হয় সারানো হয়ে গেছে? অবশ্যই দেখা যাক ভাই কত টাকা নিচ্ছে। তো চলো আপাতত গিয়ে দেখাচ্ছি তোমাদের। এটা হচ্ছে ফোন, পিছনটা ভেঙেছিল, পিছনটা ঠিক হয়ে গেছে, ভাঙা ছিল হচ্ছে এই জায়গাটা, জায়গাটা এখন ঠিক হয়ে গেছে।
চেঞ্জ করে দিয়েছে এটা।
হ্যাঁ চেঞ্জ হয়ে গেছে। বাহ এবার চালু হয়েছে তাহলে।
আর ইসেটা লাগিয়েছো গ্লাসটা?
5 minutes later.
তবে ফোন নিয়ে নিয়েছি, এবার ফোন নেওয়া ভাই সব ডান। ডিসপ্লে তো ভাই পুরো চাকার চাক লাগছে, ফোন হয়ে গেছে রেডি। ভাই তোর কেমন লাগছে?
সেই লাগছে, একেবারে ভালো লাগছে
ফোনটা পুরো চকচক পুরো নতুন হয়ে গেছে, কি বলিস?
একদম।
পুরো সবই হলো পুরো মাসিমণির জন্য, মাসিমণি কিছু টাকাটা দিল বলে ফোনটা ঠিক হলো এখন। তো আপাতত এবার যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে, কারণ এই ডিসপ্লেটা আবার দুদিন পরে বললো, দুদিন পরে এসে আবার ডিসপ্লেটা লাগাতে হবে। কারণ মানে ডিসপ্লে বলছি কেন, sorry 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 by mistake, এটা গ্লাসটা লাগাতে হবে, ওপরে যে গ্লাসটা ওই গ্লাসটা লাগাতে হবে, দুদিন পরে আসতে বললো। তো এখন যাই, আমি আর ভাই বাড়ি যাচ্ছি, বাট এটা আজকে বললো এরকমই রাখতে, কালকে খুলতে বললো গার্ডারটা। তো আপাতত নিয়ে যাই। কি হলো ভাই হুট করে জানিস ভাই, পুরো প্রবলেমে পড়ে গেলাম। তো চল তো চলো ভেবে এবার যাই বাড়ির দিকে। আর দেখো ফোনটা কিন্তু নিয়ে আসার পরে এখন ওই গার্ডারগুলো খোলা হয়নি, কারণ কি ভাই সাহেব ওপরের যে গ্লাস, ওই গ্লাসটা কিন্তু এখনো লাগানো হয়নি। তো আমি এখন লাগাতে যাব গ্লাসটা, তো আমি এই ফোনটা নিয়ে যাবো না, তো আপাতত গ্লাসটা লাগিয়ে আসি, ঠিক আছে। আর এই ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। যদি তোমাদের ভালো লাগে তাহলে ভাই সাহেব একটা like comment share and subscribe অবশ্যই করে দিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, আর আজকের জন্য টাটা।